সমন্বিত ৩ ব্যাংকে ১৫৬ পদে চাকরি, আবেদন করুন দ্রুত। ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত সোনালী, জনতা ও Bangladesh Development Bank senior IT officer নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই তিন ব্যাংকে মোট ১৫৬ জন সিনিয়র IT officer নেওয়া হবে। বিজ্ঞপ্তি অনুসারে সোনালী ব্যাংকে ১১১ জন, জনতা ব্যাংকে ৮ ও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে ৩৭ জন নেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের আগামী বৃহস্পতিবারের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল, information and communication technology, information and communication engineering, software engineering, information technology, computer science and software engineering, computer science and telecommunication engineering বিষয়ে স্নাতকোত্তর অথবা ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্মান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাগুলোয় কমপক্ষে দুটিতে প্রথম শ্রেণী সম্মানের সিজিপিএ থাকতে হবে। আবেদনের সর্বোচ্চ বয়স ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ৩২ বছর। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুসারে যারা সর্বোচ্চ বয়সসীমায় পৌঁছেছেন তারাও আবেদন করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের জব আইডি নম্বর ১০১৮৪। আবেদন ফি বাবদ ২০০ টাকা ডাচ্-বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে জমা দিতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদনপত্র দাখিল ও ফি প্রদানের শেষ তারিখ ২৩ ফেব্রুয়ারি। তবে ভেরিফাই পেমেন্ট ও ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ২৮ ফেব্রুয়ারি। এ পদে নিয়োগ পেলে বেতন হবে নবম গ্রেডে।